Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো যারা West Bengal Police Excise Constable, Sub Inspector, রেলের N T P C Group D, Clerkship, West Bengal P S C Miscellaneous, Constable Mains এবং আদার্স যে কোনো এক্সামের জন্য প্রিপারেশন করছো এবং স্ট্যাটিক জিকে এখান থেকে খুব বেশি পরিমাণ কোশ্চেন রিসেন্টলি এক্সামগুলোতে আসছে। তো এখানে আমি টোটাল টোয়েন্টি সিক্স তোমার স্ট্যাটিক জিকের একটা লিস্ট বানিয়েছিলাম, তার মধ্যে আমাদের এখনও পর্যন্ত সাতটা ক্লাস হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ যেটা ইয়েলো কালার মার্ক করা রয়েছে, এগুলো ক্লাস আমাদের হয়ে গেছে। তো যারা দেখোনি ভিডিও ডিসক্রিপশনে দেখবে একটা প্লেলিস্ট দেওয়া থাকবে, তো সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে। আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে এই twenty six number class military exercise. Previous যে রেলের এক্সামটি হয়েছিল, রেলের গ্রুপ ডি, তার ছাড়া অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে এক্সামগুলো হয়েছিল, সেখানে এখান থেকে প্রত্যেকটা সেটে একটা করে প্রশ্ন ছিল। তো আজকে আমরা ডিসকাস করব এবং যে কোনো পুলিশের এক্সাম, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল যে পরীক্ষা আছে সেখানেও এখান থেকে প্রশ্ন এসেছে, সাব ইন্সপেক্টর। তো এই এইখান থেকে একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় দেখতে পাবে মিলিটারি এক্সারসাইজ থেকে। তো আজকে আমাদের টপিক হচ্ছে মিলিটারি এক্সারসাইজ। তো দেখতে পাচ্ছ আজকে আমরা ডিসকাস করছি জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ দু হাজার আঠেরো উনিশ, ঠিক আছে। তো এই ক্লাসটা আমি অনেক দিন আগে একবার করিয়েছিলাম, আজকে আবার নতুন করে আরেকবার করিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। এবং এই এটার P D F অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেখবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করে নেবে। সেখানে ফ্রি অফ কস্ট, কোনো রকম কোনো টাকা লাগে না, ঠিক আছে। সেখানে আমি পিডিএফটা পোস্ট করে দেবো, তোমরা সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে। তো ফার্স্ট দেখো list of military exercise of Indian Army. Indian আর্মিতে যেসব মিলিটারি এক্সারসাইজগুলো হয় সেইগুলো আমরা এখানে পড়বো, ঠিক আছে। এটা ইংলিশে লেখা, আমি পুরো বাংলাতেই বলে দেবো, তোমাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এটা দেখো প্রথম সূর্যকিরণ, ঠিক আছে, ইংলিশে বলছে সূর্যকিরণ বা সূর্যকিরণ, এটা হয় ইন্ডিয়া এবং নেপালের মধ্যে। সেকেন্ড দেখো ল্যামাইটি, এটা কাদের মধ্যে হচ্ছে? এটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি এবং সিচেলস পিপল ডিফেন্স ফোর্সের সাথে, ঠিক আছে, এসপিডিএফ, এদের সাথে এই ল্যামাইটি মিলিটারি এক্সারসাইজটা হয়ে থাকে। তারপরে থার্ডটা দেখো খুব ইম্পর্টেন্ট, গৌড়া শক্তি, ঠিক আছে, গরুড়া শক্তি বা গৌড়া শক্তি যেটাকে বলা হয়, এটা হচ্ছে ইন্ডো ইন্ডোনেশিয়া, মানে হচ্ছে ইন্ডিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যে। নেক্সট দেখো নোমাডিক এলিফ্যান্ট, নোমাডিক এলিফ্যান্ট এই এক্সারসাইজটা হয়ে থাকে মঙ্গোলিয়ান জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ এবং ভারতের সাথে, ঠিক আছে, ইন্ডো মঙ্গোলিয়ান মানে ভারত এবং মঙ্গোলিয়ান জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ। এবার মৈত্রী খুব ইম্পর্টেন্ট, এইটা অনেকবার পরীক্ষায় এসছে। তো মৈত্রী হয় ইন্ডো থাইল্যান্ড, মানে হচ্ছে ইন্ডিয়ার সাথে থাইল্যান্ডের মিলিটারি এক্সারসাইজ। নেক্সট দেখো প্রবাল দস্তক, প্রবাল দস্তক খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি এবং কাজাকিস্তানের আর্মির মধ্যে এই মিলিটারি এক্সারসাইজটা হয়ে থাকে। ইউথ অভ্যাস, এইটা ইন্ডিয়া এবং ইউএসের মধ্যে হয়ে থাকে। ইন্দ্র, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট আট নম্বরটা, তো ইন্দ্র হয়ে থাকে ইন্ডিয়া এবং রাশিয়ান আর্ম ফোর্সের মধ্যে হয়ে থাকে। মিত্রশক্তি, মিত্রশক্তি এটা হয়ে থাকে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার মধ্যে। সম্প্রীতি খুব ইম্পর্টেন্ট, ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে। Hand in hand military exercise এটা হয় ইন্ডিয়া চায়নার মধ্যে। একভেরেন, একভেরেন এটা হয়ে থাকে ইন্ডিয়ান আর্মির সাথে মালদ্বীপাস, এটা খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে, মনে রাখবে। এরপর দেখো খাঞ্জার, এটা তোমাদের প্রিভিয়াস এক্সামে এসছে, তো এটা হয়ে হয়ে থাকে কাদের মধ্যে? ইন্ডিয়া স্পেশাল ফোর্স এবং কাইরিজগিস্তান আর্মির মধ্যে। স্পেলিংটা একটু দেখে নেবে, ঠিক আছে। নেক্সট আলনিগালি, আলনিগালি এটা হচ্ছে ইন্ডিয়া এবং ওমান আর্মিদের মধ্যে হয়ে থাকে। বোল্ড কুরুক্ষেত্র এটা হয়ে থাকে সিঙ্গাপুর আর্মির সাথে ইন্ডিয়ান আর্মি। এবার দেখো নেক্সট পেজ, এবার আমরা যেটা দেখব সেটা হয়ে থাকে military exercise of Indian navy. Indian army হয়ে গেল, ইন্ডিয়ান নেভি। প্রথম হচ্ছে বরুণা, খুব ইম্পর্টেন্ট এটা, এটা ফ্রান্স এবং ইন্ডিয়া, এইটাই প্রশ্নটা সবথেকে বেশিবার পরীক্ষায় এসছে। ইন্দ্র, এটা হচ্ছে ইন্ডিয়া এবং রাশিয়া নেভিদের মধ্যে হয়ে থাকে, মিলিটারিদের মধ্যেও হয়ে থাকে। এবার দেখো মালাবার, এটা হয়ে থাকে ইউএস, জাপান এবং ইন্ডিয়া, তিনটে কান্ট্রি মিলে মিলিটারি এক্সারসাইজ। সিমবেক্স খুব ইম্পর্টেন্ট, সিঙ্গাপুর এবং ইন্ডিয়ার মধ্যে এই সিমবেক্স মিলিটারি, সরি মিলিটারি নয়, এটা হচ্ছে নেভি এক্সারসাইজটা হয়ে থাকে। নেক্সট দেখো কোঙ্কন, এটা হয়ে থাকে ব্রিটেন এবং ইন্ডিয়ার মধ্যে। স্লিনেক্স, এটা হয়ে থাকে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার মধ্যে। ইপসামার, ইপসামার এটা হয়ে থাকে সাউথ আফ্রিকা, ব্রাজিল এবং ইন্ডিয়ার মধ্যে থাকে। নাসিম আল বাহার, নাসিম আল বাহার এটা হয়ে থাকে ওমান এবং ইন্ডিয়ার মধ্যে। তো দেখো এই একটা ভিডিওর মধ্যেই সবগুলো একসাথে আমি কালেক্ট করে দিয়েছি যাতে তোমাদের নতুন করে অন্য কোনো বই পড়তে না হয়। নেক্সট দেখো সয়ক কাইজিন, এটা হয়ে থাকে জাপান এবং ইন্ডিয়ার মধ্যে। নেক্সট দেখো অসি ইন্ডেক্স, তো এটা দেখো কাদের মধ্যে হয়ে থাকে, তো এটা দেখতে পাচ্ছ এটা অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার মধ্যে হয়ে থাকে। এরপর আমরা যে মিলিটারি এক্সারসাইজগুলো দেখবো সেটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের সাথে বিভিন্ন কান্ট্রি। তো প্রথম দেখো গরুড়া, এটা হয়ে থাকে ফ্রান্স এবং ইন্ডিয়ার মধ্যে। এভিয়া ইন্দ্র, তো এটা হয়ে থাকে ইন্ডিয়া এবং রাশিয়ার মধ্যে। ডিজার্ট ইগল, এটা খুব ইম্পর্টেন্ট, তো ডিজার্ট ইগল এটা মনে রাখবে কাদের মধ্যে হয়ে থাকে, ইন্ডিয়া এবং ইউএই, ইউনাইটেড আরব এমিরেটস, এদের মধ্যে হয়ে থাকে। চার নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট এটাই, এবং এটাই সবথেকে লাস্ট, ইন্দ্রধনুষ। ইন্দ্রধনুষ হয়ে থাকে ইন্ডিয়ান এয়ারফোর্স এবং Royal Air Force of U K. তো টোটাল দেখো এই একটা পেজের মধ্যেই পিডিএফটা দিয়ে দিচ্ছি, দরকার পড়লে তোমরা এটা প্রিন্ট আউটও করে নিতে পারবে। এবং এইগুলোর মধ্যেই তোমরা যদি প্রিভিয়াস ইয়ার যে কোনো বই থাকে রেলের বা যে কোনো এক্সামে প্রিভিয়াস ইয়ার থেকে যদি এসে থাকে, এইগুলোর মধ্যে এসেছে, এর থেকে আলাদা তোমাদের কোনো রকমভাবে কোনো কিছু পড়ার দরকার নেই। এটাই দরকার পড়লে প্রিন্ট আউট করে নেবে, অথবা পিডিএফ থেকেও যদি পড়তে পারো পিডিএফ থেকে পড়ে নেবে। এটা ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিস্ট দেখবে, একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের, ওখানে জয়েন করে নেবে, ওখানে দেখবে অনেকজন জয়েন করছে এবং ফ্রিতে পিডিএফগুলো পড়ছে, তো তোমরাও সেটা করবে। এবং ডেলি প্রত্যেক দিনই আমি তোমাদের স্ট্যাটিক জিকেগুলো এক এক করে কমপ্লিট করে দেবো, ঠিক আছে।
এবং যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে দেখবে একটা বেল আইকন আছে, ওখানে অল নোটিফিকেশান অন করবে। তো যখনই আমি ভিডিও আপলোড করব তখনই তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে। এবং অবশ্যই সবার কাছে একটা করে রিকোয়েস্ট যে ভিডিওটা অবশ্যই একটা করে শেয়ার করে দেবে। তোমরা যত বেশি শেয়ার করবে, যত বেশি লাইক করবে, তত তাড়াতাড়ি ভিডিওগুলো বানাতে আমার ভালো লাগবে। তো অবশ্যই একটাই রিকোয়েস্ট, খুব ভালোভাবে পড়ো এবং ভিডিওটা একটা করে শেয়ার করে দেবে ফ্রেন্ডসদের সাথে বিভিন্ন গ্রুপে বা হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপে। And thank you for watching.